আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই দুঃখের সাথে। আমাদের নেত্রী অনেক অসুস্থ, বেগম খালেদা জিয়া, সে অনেক অসুস্থ। এখন কি বলবো আপনাদের, এভারকেয়ার হসপিটালে কয়দিন পর পরই সে আসতেছে, চিকিৎসা নিচ্ছে, মোটামুটি ভালো হলে সে বাড়ি যায়। তো এখন একটু বেশি খারাপ, তার জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন, আর আপনারা দোয়া করবেন, এটাই আপনাদের কাছে আমার ইচ্ছা চাওয়া। আর আমাদের ওই প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া 7 ফ্লোরে ওয়ার্ডে ভর্তি ছিল, তারপরে সেখানে মোটামুটি ভালো ছিল, এখন একটু বেশি খারাপ দেখে তাকে চারতলা আপনার লাইফ সাপোর্টে রাখা হয়েছে। তো সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন, আর আমার ভিডিওটা আপনারা একটু বেশি বেশি করে সবার কাছে ছড়াই দিবেন, যাতে সবাই একটু বেশি বেশি করে দোয়া করতে পারে। আর সে এখন অনেক খারাপ, তো লাইফ সাপোর্টে আছে, দুইটা কিডনিতে প্রবলেম আছে, শ্বাসকষ্টতে প্রবলেম আছে। তো আমি চাই একটু সবাই মিলে আপনারা একটু দোয়া করবেন আর তার পাশে থাকবেন। আমিও নিজে বিএনপি করি, বিএনপিকে খুব ভালোবাসি, আমার ফ্যামিলি সবাই বিএনপি করে। তো আমরা চাই সবাই আপনারা সাপোর্ট করবেন, বিএনপির পাশে থাকবেন সবসময়। তো সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। তো আপনার খুব খারাপ লাগতেছে, আমাদের এখন নেত্রী অনেক অসুস্থ, আর হসপিটালে আপনারা কোনো ভিড় করবেন না। তো আপনারা যার যার কাজে তারা থাকবেন। হসপিটালে বিভিন্ন রকমের পেশেন্ট আসে, রুগী আসে, তারা অনেক রকমের টেনশনে থাকে, অনেক ধরনের প্রবলেম থাকে। তো সো আপনারা ভিড় না করে আপনারা যার যার কাজে থাকবেন, সবার পাশে সবাই থাকবেন, সবাইকে সাপোর্ট করবেন, এটাই আমরা চাই, তাই না? তো আপনারা সবাই যাতে ভালো থাকেন, আল্লাহর কাছে আমিও দোয়া করি, সবাই দোয়া করবেন আমাদের নেত্রী যাতে সুস্থ হয়ে যায়, প্রত্যেকটা ভাই যাতে ভালো থাকে, হেফাজতে থাকে। এটা নিয়ে আজকে আমি এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।